আল্লাহর ওলি হযরত শরফুদ্দিন বু আলী কলন্দর তিনি ওইখানের মধ্যে ইবাদত করতেছেন। তারা যাইয়া কয়, মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বায়া মারে। আল্লাহর ওলি ইবাদত করতেছিলেন, ইবাদত করার মধ্যে কয়, কি ব্যাপার কি ব্যাপার হুজুর আমাদের ভুল হয়ে গেছে, বিয়াদবি হয়ে গেছে, ক্ষমা কইরা দেন।
আল্লাহর ওলি ইবাদত করতেছিলেন, ইবাদত করার মধ্যে কয় কি ব্যাপার হুজুর আমাদের ভুল হয়ে গেছে, বিয়াদবি হয়ে গেছে, ক্ষমা কইরা দেন।
আদবে আউলিয়া হয়, বিয়াদবে হয় শয়তান।
আউলিয়া হয়, বিয়াদবি শয়তান।
আদব করার কারণে, আদব করলে আল্লাহ সম্মান বাড়ায়া দেয়।
আদব করার কারণে আদব করলে আল্লাহ বাড়ায়া দেয়।
বিয়াদবি করেছিল ইবলিস শয়তান, সাড়ে নয় লক্ষ বছর ইবাদত কইরাও নাল্লতের তক্তা যার মধ্যে লাগায় আছে, বিয়াদবি আমার আল্লাহ সহ্য করতে পারে না।
বিয়াদবি করেছিল শয়তান সাড়ে নয় লক্ষ বছর ইবাদত কইরাও নাল্লতের তক্তা যার মধ্যে লাগাই আছে। বিয়াদবি আমার আল্লাহ পারে না।
এই জন্য মুসলমান বাবা ভাইয়েরা, ওলিরে মানেন আর না মানেন বেয়াদবি কইরেন না, মুরব্বিরে মানেন আর না মানেন বেয়াদবি কইরেন না, এলাকার মা বাবার সাথে বেয়াদবি করবা না।
এই জন্য মুসলমান ভাইরা ওলিরে মানেন আর না মানেন বিয়াদবি কইরেন না, মুরব্বিরে মানেন আর না মানেন বিয়াদবি কইরেন না, এলাকার মা বাবার সাথে বিয়াদবি করবা না।
এই বেয়াদবি আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না।
এই বিয়াদবি আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না।
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা
পাগলার কদমে কয়, হুজুর, ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে যায় কয়, হুজুর বেয়াদবি হয়ে গেছে মাফ কইরা দেন, বেয়াদবি হয়ে গেছে মাফ কইরা দেন, ভুল হয়ে গেছে মাফ কইরা দেন।
কয় হুজুর ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে যায় কয় হুজুর বিয়াদবি হয়ে গেছে মাফ কইরা দেন, বিয়াদবি হয়ে গেছে মাফ কইরা দেন, ভুল হয়ে গেছে মাফ কইরা দেন।
আল্লাহর ওলি কয়, বাবারা তোমরা কেন আসলা আমার কদমের মধ্যে?
আল্লাহ কয় বাবারা তোমরা কেন আসলে আমার কদমের ধরো হুজুর আপনার কদমের মধ্যে আইসা বলতে লাগলাম এই কারণে আমাদের ছেলেগুলা আমাদের ছেলেগুলা বিয়ে বাড়িতে যাওয়ার মধ্যখানে এমন ভাবে আওয়াজ বাজাইছে আপনার বিয়া আপনার ইবাদতের মধ্যে ভুল হয়ে গেছে, ইবাদতের মধ্যে আপনি হয়ে গেছে।
ধরো হুজুর, আপনার কদমের মধ্যে আইসা বলতে লাগলাম এই কারণে, আমাদের ছেলেগুলা আমাদের ছেলেগুলা বিয়ে বাড়িতে যাওয়ার মধ্যখানে এমন ভাবে আওয়াজ বাজাইছে, আপনার বিয়া আপনার এবাদতের মধ্যে ভুল হয়ে গেছে, এবাদতের মধ্যে আপনি বেগাত সৃষ্টি হয়ে গেছে। হুজুর
হুজুর
তাদের পক্ষ থেকে আমরা মাপ চাই।
তাদের পক্ষ থেকে আমরা মাফ চাই।
তোমরা এই খবর পাইছো?
তোমরা এই খবর পাইছো?
কয় হুজুর আমরা গেছি এই জামানার মধ্যে একজন আল্লাহর ওলি, জিনার নাম কইল হযরতে আশরাফ সিমনানির কদমের মধ্যে, তিনি আপনার অবস্থা আপনার দিকে আমাদেরকে জানাইয়া দিয়েছেন।
কয় হুজুর আমরা গেছি এই জামানার মধ্যে একজন আল্লাহর ওলি, যিনার নাম কইল হযরত আশরাফ সিমনানির কদমের মধ্যে, তিনি আপনার অবস্থা আপনার দিকে আমাদেরকে জানাইয়া দিয়েছেন।
তিনি এই ঘটনার মধ্যে বুঝাইতে চায় আল্লাহর ওলির সম্পর্ক আল্লাহর ওলির কাছে, সুরের সম্পর্ক সুরের সাথে, ডাকাতের সম্পর্ক ডাকাতের সাথে।
তিনি এই ঘটনার মধ্যে বুঝাইতে চায় আল্লাহর ওলির সম্পর্ক আল্লাহর ওলির কাছে, সুরের সম্পর্ক সুরের সাথে, ডাকাতের সম্পর্ক ডাকাতের সাথে।
কথা বলুন ঠিক না বেঠিক? হযরতে শরফুদ্দিন বু আলী কলন্দর
হযরত শরফুদ্দিন আলী কলন্দর
তিনি ডাক দিয়ে বলতেছেন, যদি তিন মণ খাবার তোমরা ফাঁকাইয়া সমাজের মধ্যে গরিব মিসকিনকে দান করে দিতে পারো, তাইলে আল্লাহর কাছে দোয়া কইরা তোমাদের সন্তানটারে তোমাদের দুইশো জন বরযাত্রী আমি আল্লাহর কাছে দোয়া কইরা আইনা দিব।
তিনি ডাক দিয়ে বলতেছেন, যদি তিন মণ খাবার তোমরা পাকাইয়া সমাজের মধ্যে গরিব মিসকিনকে দান করে দিতে পারো, তাহলে আল্লাহর কাছে দোয়া কইরা তোমাদের সন্তানটারে তোমাদের দুইশো জন আল্লাহর কাছে দোয়া কইরা আইনা দিব।
এবার ডাক দিয়া কয়, হুজুর তিন মণ খাবার কোনো ব্যাপার না।
এবার ডাক দিয়া কয় হুজুর তিন মণ খাবার কোনো ব্যাপার না, তাড়াতাড়ি করে তিন মণ খাবার তারা পাক করলেন, পাক করিয়া সব জায়গার মধ্যে খাবার খাওয়াইল।
তাড়াতাড়ি কইরা তিন মণ খাবার তারা ফাঁক করলেন। পাক করিয়া সব জায়গার মধ্যে খাবার খাওয়াইল। খাওয়ানোর পরে আল্লাহর ওলির কদমে কয়, হুজুর সব জায়গার মধ্যে খাবার শেষ হয়ে গেছে, আপনি দয়া করে গো আমাদের এই দুইশো জন বজরাতের জন্য একটু দোয়া করেন, তারা কোন হালে আছে কই আছে কোনো খোঁজখবর পাওয়া যায় না।
খাওয়ানোর পরে আল্লাহর ওলির কদমে কয় হুজুর সব জায়গার মধ্যে খাবার শেষ হয়ে গেছে, আপনি দয়া করে গো আমাদের এই দুইশো জন বরযাত্রীর জন্য দোয়া করেন, তারা কোন হালে আছে কই আছে পাওয়া যায় না।
আল্লাহর ওলি আল্লাহর দরবারে সিজদায় পড়িয়া চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে তিনি প্রথমে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন।
আল্লাহর দরবারে সিজদায় পড়িয়া চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন।
দেখেন রে মুসলমান, আজকে ওয়াজের ঘটনার মধ্যে আপনাদেরকে বারবার ইঙ্গিত করে, আগের অলির কাছে গেল, এরপরও তিনি নামাজের কথা বললেন।
দেখেন মুসলমান, আজকে ওয়াজের ঘটনার মধ্যে বারবার আগের অলির কাছে গেল, এরপরও তিনি নামাজের কথা বললেন।
এক এরপরে যে দ্বিতীয় নাম্বার অলির কাছে গেল, তিনিও আগে দুই রাকাত নামাজ আদায় করেছেন।
এরপরে যে দ্বিতীয় নাম্বার অলির কাছে গেল, তিনিও আগে দুই রাকাত নামাজ আদায় করেছেন।
তাহলে অলি আউলিয়াদের পথে মতে থাকতে গেলে নামাজ দরকার আছে কিনা নাই?
তাহলে ওলি আউলিয়াদের পথে মতে থাকতে গেলে নামাজ দরকার।
এ মুসলমান, আল্লাহর ওলি হযরতে শরফুদ্দিন বু আলী কলন্দর তিনি দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর দরবারে সেজদায় পড়িয়া ডাক দিয়া বলে, আল্লাহ, ও মায়াল আল্লাহ, দয়াল আল্লাহ, এই ছেলেগুলা যে এই ভুল প্রান্তি করেছে আল্লাহ, আমি তার জন্য আপনার দরবারে ক্ষমা চাই।
হযরতে কলন্দর দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর দরবারে পড়িয়া ডাক দিয়া বলে, আল্লাহ, ও মায়া আল্লাহ, ছেলেগুলা যে এই ভুল প্রান্তি করেছে আল্লাহ, আমি তার জন্য আপনার দরবারে ক্ষমা চাই।
যে সন্তানরা না বুঝিয়া এই ভুল কাজ করেছে, তুমি আল্লাহ তাদেরকে উধাও করে দিয়েছিলা।
যে সন্তানরা না বুঝিয়া এই ভুল কাজ করেছে, তুমি আল্লাহ তাদেরকে উধাও করে দিয়েছিলা।
আল্লাহ, আমি আল্লাহ আপনার দরবারে দোয়া করে এই সন্তানগুলারে আপনি আবার ফিরাইয়া দেন।
আল্লাহ আল্লাহ আপনার দরবারে দোয়া করে এই সন্তানগুলোরে আপনি আবার ফিরাইয়া দেন।
আল্লাহর ওলির চোখের পানির বদলতে আমার আল্লাহ খুশি হয়ে গেলেন।
আল্লাহর পানির বদৌলতে আমার আল্লাহ হয়ে গেলেন।
আমার আল্লাহ জানাই দিলেন এলহামের মধ্যে, যা যা যা, আগের রাস্তা দিয়া তাকায়া দেখো, তারা আবার সুন্দর করিয়া সুন্দর করিয়া তারা আনন্দ উল্লাসে মেয়ের বাড়ির দিকে রওনা করেছে।
আমার আল্লাহ জানাই দিলেন, এলহামের মধ্যে যা যা আগের রাস্তা দিয়া তাকায়া দেখো, তারা আবার সুন্দর করিয়া সুন্দর করিয়া তারা আনন্দ উল্লাসে মেয়ের বাড়ির দিকে রওনা করেছে।
বলুন সুবহানাল্লাহ। আর জোরে কন্যা আল্লাহু আকবার।
আর
হযরতে আবু আলী কলন্দর রহমাতুল্লাহি আলাইহি তিনি বিশাল বড় আল্লাহর একজন ওয়ালি ছিলেন।
আলী কলন্দর রহমাতুল্লাহ আলাইহি তিনি বিশাল বড় আল্লাহর ওলি ছিলেন।
আবু আলী কলন্দর রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নবীদের কাছে আসে ওহী, আল্লাহর ওলিদের কাছে আসে এলহাম।
আলী কলন্দর রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নবীদের কাছে আসে ওহী, আল্লাহর ওলিদের কাছে আসে এলহাম, এলহামের মাধ্যমে আমার আল্লাহ ওলিদের মাধ্যমে দিতে পারে।
এলহামের মাধ্যমে আমার আল্লাহ ওলিদের মাধ্যমে পাওয়ার জানাইয়া দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরি, আল্লাহর ওই মোহাব্বতের বান্দা জিনার নাম কইল হযরতে শরফুদ্দিন বু আলী কলন্দর রহমাতুল্লাহি আলাইহি।
আল্লাহর ওই বান্দা জিনার নাম কইল হযরত শরফুদ্দিন আলী কলন্দর রহমাতুল্লাহি আলাইহি।
তিনি একদিন রাস্তার কিনারের মধ্যে নদীর পাশে দাঁড়াই বৈশা বৈশা তিনি ইবাদত করতেছে, মুরাকাবা মুশাহাদা করে।
তিনি একদিন রাস্তার কিনারের মধ্যে নদীর পাশে দাঁড়ায় বৈশা বৈশা তিনি ইবাদত করতেছে, মুরাকাবা মুশাহাদা করে।
বন্ধুরি আমার, হযরতে আব্দুল হাই ফকির যখন দুনিয়ার মধ্যে ছিলেন, আমি আমার জাহিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে শুনলাম উনি ফকির মানুষ ছিলেন।
হযরত আব্দুল হাই ফকির যখন দুনিয়ার মধ্যে ছিলেন, আমি আমার ইসলাম ভাইয়ের কাছ থেকে শুনলাম উনি ফকির মানুষ ছিলেন।
এই ফকির মানুষ তিনি এক জায়গার মধ্যে বৈশা বৈশা আল্লাহর ইবাদত করতেন।
এই ফকির মানুষ তিনি এক জায়গার মধ্যে বৈশা বৈশা আল্লাহর ইবাদত করতেন, মানুষ তিনারে ফকির মনে করতেন।
মানুষ তিনারে ফকির মনে করতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। যদিও আল্লাহর ওলি আব্দুল হাই ফকির তিনি বৈশা বৈশা আল্লাহর দরবারে ধ্যান করতেন, জিন্দা থাকতে মানুষ তারে নিন্দা করছে, কিন্তু মৃত্যু বরণ করার পরে মানুষ তিনার দরবারে মৌমাছির মতো দাঁড়াইয়া দাঁড়াইয়া আসে।
যদিও আল্লাহর ওলি আব্দুল হাই ফকির করতেন, জিন্দা থাকতে মানুষ তার নিন্দা করছে, কিন্তু বরণ করার পরে মানুষ তিনার দরবারে মৌমাছির মতো দাঁড়ায় দাঁড়ায় আসে, এখানের মধ্যে মধু আছে, কথা
এখানের মধ্যে মধু আছে, কথা বলুন ঠিক না বে ঠিক? ওরে বুঝি না তোর লীলা
ওরে বুঝি না তোর
খেলা, আসমানেতে বসাই আসো সাত সূরজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়ালেরি।
আসমানেতে বসায় আসো প্রেমের খেলা খেলছো
কষ্ট হইব আব্বারা। আল্লাহর ওলি হযরতে শরফুদ্দিন আলী কলন্দর রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন নদীর কিনারের মধ্যে বৈশা বৈশা আল্লাহ তাআলার দরবারে প্রেমের ডুরি লাগাইছে।
আল্লাহর ওলি হযরত আলী তিনি একদিন নদীর কিনারের মধ্যে বৈশা বৈশা আল্লাহ তাআলার দরবারে লাগাইছে।
তিনি নফল নামাজ পড়া আল্লাহ তাআলার দরবারে মুরাকাবা মুশাহাদা করে।
তিনি নফল নামাজ পড়া আল্লাহ তাআলার দরবারে মুরাকাবা মুশাহাদা করে। বন্ধুরে,
বন্ধুরে, মুরাকাবা মুশাহাদার মাধ্যমে হঠাৎ করিয়া পাশের মধ্যে একটা বিয়ে বাড়ি, একটা জায়গার মধ্যে বিয়ে শাদী হইতে লাগলো।
মুরাকাবা মুশাহাদার মাধ্যমে হঠাৎ করিয়া পাশের মধ্যে একটা বিয়ে বাড়ি, একটা জায়গার মধ্যে বিয়ে শাদী হইতে লাগলো।
ওইখানের মধ্যে জামাই যে ছিল, ওই জামাই বউর বাড়িতে যেই মাত্র বিয়ে করার জন্য যাচ্ছে, ওই বিয়ে বাড়িতে যাওয়ার মধ্যখানে দিয়া এমন ভাবে বাজনা বাজাইয়া বাজাইয়া যাইতেছে, হঠাৎ করিয়া আল্লাহর ওলি হযরতে শরফুদ্দিন বুয়ালি কলন্দর তিনার এবাদতের মধ্যে হঠাৎ করে একটু ধ্যান সুইটা গেছে।
ওইখানের মধ্যে জামাই যে ছিল, ওই জামাই বউর বাড়িতে যেই মাত্র বিয়ে করার জন্য যাচ্ছে, ওই বিয়ে বাড়িতে যাওয়ার মধ্যখানে দিয়া এমন ভাবে বাজনা বাজাইয়া বাজাইয়া যাইতেছে। হঠাৎ করিয়া আল্লাহর ওলি হযরত শরফুদ্দিন আলী কলন্দর তিনার ইবাদতের মধ্যে হঠাৎ করে একটু ধ্যান ছুটে গেছে।
সুইটা যেই মাত্র গেল, ইসলামের মধ্যে ধোপ জায়েজ আছে।
দুইটা যেই মাত্র গেল, ইসলামের মধ্যে যাইতাছে।
বন্ধুরে আমার, আপনার আমার এলাকার মধ্যে দেখবেন অনেক সময় মানুষ বিয়ে শাদী করে কি করে না, করার মধ্যখানে দেখবেন অনেক বড় বড় বক্স সেট বাজায়, হিন্দি গানে তালে তালে নাচে, আছে কিনা নাই?
আমার আপনার আমার এলাকার মধ্যে দেখবেন অনেক মানুষ কি করে না, করার মধ্যখানে দেখবেন অনেক বড় বড় বাজায়, হিন্দি গানে নাই।
এ বন্ধুরে,
এ বন্ধুরে,
আল্লাহর ওলি শরফুদ্দিন বুয়ালি কলন্দর কিতাবটুকু লিখেছেন জামিয়া আহমদিয়া কামিল মাদ্রাসার যিনি সম্মানিত শিক্ষক হযরত মাওলানা হাফেজ আব্দুল গনি মাদ্দাজিল্লাহুল আলিয়া তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেন, হযরত শরফুদ্দিন বুয়ালি কলন্দর যেই মাত্র তিনি নদীর কিনারের মধ্যে ইবাদত করে রে, ইবাদত করতে যাইয়া তিনার ধ্যান ছুটে গেল, আল্লাহর ওলির মুরাকাবা ছুটে গেল।
আল্লাহর ওলি শরফুদ্দিন কিতাব জামিয়া আহমদিয়া কামিল মাদ্রাসার যিনি সম্মানিত শিক্ষক হযরত মাওলানা হাফেজ আব্দুল গনি আলিয়া তিনার কিতাবের করেন, হযরত শরফুদ্দিন আলী কলন্দর যেই মাত্র তিনি নদীর কিনারের মধ্যে ইবাদত করে রে, ইবাদত করতে যাইয়া তিনার ছুটে গেল, আল্লাহর ওলির মুরাকাবা ছুটে গেল।
মুরাকাবা ছুটে যাওয়ার কারণটা হইল, জামাইয়ের বাড়ি বউয়ের বাড়িতে জামাই যেই মাত্র যাইতেছিল, বাদ্যযন্ত্র বাজায়া বাজায়া যাইতেছে, কিন্তু এই শব্দ যাইয়া আল্লাহর ওলির কানের মধ্যে লাগছে, লাগার কারণে তিনার ধ্যানটা সুইটা গেছে।
মুরাকাবা ছুটে যাওয়ার কারণটা হইল জামাইয়ের বাড়ি বউয়ের বাড়িতে জামাই যেই মাত্র যাইতেছিল, বাদ্যযন্ত্র বাজায়া বাজায়া যাইতেছে, কিন্তু এই শব্দ যাইয়া আল্লাহর ওলির কানের মধ্যে লাগছে, লাগার কারণে তিনার গেছে।
আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি শরফুদ্দিন বুয়ালি কলন্দর এই তিনার ধ্যান ছুটে যাওয়ার কারণে তিনি একটা বদ নজর মারছে।
আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি শরফুদ্দিন আলী কলন্দর এই তিনার ধ্যান ছুটে যাওয়ার কারণে তিনি একটা বদ মারছে।
বদ নজর মারার কারণে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, জামাই সহকারে দুইশো জন বরযাত্রী উদাও হয়ে গেছে।
বদ নজর মারার কারণে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, জামাই সহকারে দুইশো জন হয়ে গেছে।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর
আল্লাহর ওলিরা
আল্লাহর ওলিরা
নেক নজর দিলে জিরো থেকে হিরো হয়ে যায়।
যায় আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে রে বন্ধু, এই মাটি হাতার দরবার শরীফের ফখরুল ইসলাম আল্লাহর ওলিরা এই এলাকার মধ্যে কদম রেখেছেন।
আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে রে বন্ধু, এই মাছি হাতার দরবার শরীফের ফখরুল ইসলাম হুজুর কেবলা, আল্লাহর ওলিরা এই এলাকার মধ্যে কদম রেখেছেন। হুজুর কেবলার পিতা যিনি ছিলেন তিনারও এলাকার মধ্যে বিশেষ করে মাছি হাতার খেদমত অনেক রয়েছে।
হুজুর কেবলার পিতা যিনি ছিলেন তিনারও এলাকার মধ্যে বিশেষ করে মাটি হাতার খেদমত রয়েছে।
এ বন্ধুরি, এই জন্য বলা হয় আদবে আউলিয়া বেয়াদবে হয় শয়তান।
এ বন্ধুরি, এই জন্য বলা হয় আদবে আউলিয়া বেয়াদবি শয়তান।
আল্লাহর ওলি হযরতে শরফুদ্দিন আলী কলন্দর যেই মাত্র একটা বদ নজর মারছে রে বন্ধু, দুইশো বরযাত্রী উদাও হয়ে গেল।
আল্লাহর ওলি হযরত কলন্দর যেই মাত্র একটা নজর মারছে রে বন্ধু, দুইশো বরযাত্রী হয়ে গেল, রাস্তার মধ্যে কোথাও খবর পাওয়া যায় না, কিন্তু মেয়ের বাড়িতে তারা অপেক্ষা করতেছে, হায় হায় হায়, জামাই বাইরে আগে জামাই খবর নাই, কিন্তু তারা জানে না আউলিয়ার পাওয়ার।
রাস্তার মধ্যে কোথাও কোনো খবর পাওয়া যায় না, কিন্তু মেয়ের বাড়িতে তারা অপেক্ষা করতেছে, হায় হায় হায়, জামাই দি বাইর হইছে আরো আগে, জামাই দি কোনো খোঁজ খবর নাই। কিন্তু তারা জানে না ওলি আউলিয়ার পাওয়ার কত বড়। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য একজন আশেক বলে, শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রেজবি সার বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণ বাংলাদেশ, আব্দুল হায়ের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু, এই ওয়াজটা করার একটা মাত্র কারণ, ওলির সাথে বেয়াদবি করা চলে না। আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আমার ন্যূনতম জ্ঞানে আমি দেখলাম দুই জায়গায় বেয়াদবি চলে না। এক জায়গাটার নাম কইল মা বাবা উস্তাদ, আরেকটা জায়গার নাম কইল পীর মুর্শিদ মুরব্বিয়ানে কেরাম। এই দুই জায়গার মধ্যে যারা বেয়াদবি করবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করতে পারে না। জুড়ে জুড়ে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আর জোরে কন্যা আল্লাহু আকবার। ঘোষণা আল্লাহ দিয়ে দিয়েছেন, কিন্তু দুইশো বরযাত্রী উধাও হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ জানাইলেন, আমি আমার বন্ধুর মাধ্যমে নবুয়তের দরজা তালা লাগাইয়া দিলাম, আমার নবীর পরে আর কেউ নবী হিসাবে আসতে পারবে না, কিন্তু আমার ওলির পরে, আমার নবীর পরে ওলি আউলিয়ার জামানা কিয়ামত পর্যন্ত বিদ্যমান হয়ে যাবে। এই যে মাছিহাতার একজন খলিফা আব্দুল হাই ফকির রহমাতুল্লাহি আলাইহির স্মরণে আজকের মাহফিলটা খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? জালাই জালাই অন্তর জ্বলে রে, বাঁচে না পরাণে ফখরুল শাহ, আর কত জালাইয়া মারবা আমারে দয়াল, আর কত পোরাইয়া মারবা আমারে। সুবহানাল্লাহ। গন্না একটা স্লোগান দেন আজকের মাহফিলে যিনি গরম বক্তা, আমার বড় ভাই হযরত মাওলানা মুফতি গাজী সিরাজুল ইসলাম কুদরতি সাহেব, তিনি উপস্থিত হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হযরত মাওলানা মুফতি গাজী সিরাজুল ইসলাম কুদরতি সাহেবের আগমন। জোরে কোক্কা মারহাবা। আরে খুশি না বেজার? এ বন্ধুরি আমার গভীর মনোযোগ দিয়া শুনবেন।
শুনবেন, দুইশো বরযাত্রী উধাও হয়ে গেছে।
দুইশো বরযাত্রী উদাও হয়ে গেছে, যেই মাত্র খোঁজ পাই না, মেয়ের পক্ষ থেকে তারা বসে রইল, হায় হায় হায়, জামাই তো বাহির হয়েছে আরো আগে, আজকে থেকে বহু আগের ঘটনা, তখন তো টেলিফোনের যোগ ছিল না।
যেই মাত্র খোঁজ পাই না, মেয়ের পক্ষ থেকে তারা বসে রইল, হায় হায় হায়, জামাই তো বাহির হয়েছে আরো আগে, আজকে থেকে বহু আগের ঘটনা, তখন তো টেলিফোন ছিল না।
মেয়ের বাড়ি থেকে বসা রইল রে বন্ধু, কিন্তু আল্লাহর ওলি যে ওইখানের মধ্যে বৈশা রইল তাদের খোঁজ খবর নাই, সব জায়গায় খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু মেয়ের বাড়ির পক্ষ থেকে হঠাৎ করিয়া জামাইয়ের জন্য অপেক্ষা করতেছে, সন্ধ্যা হয়ে যাইতেছে, খানাগুলা নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু তারা জানে না আল্লাহর ওলির কদমে যে বেয়াদবি করছে, আদবে আউলিয়া হয়, বেয়াদবে হয় শয়তান।
কিন্তু আল্লাহর ওলি যে ওইখানের মধ্যে বসে রইল, তাদের খবর নাই, সব জায়গায় খোঁজাখুঁজি করতে লাগলো। মেয়ের বাড়ির পক্ষ থেকে হঠাৎ করিয়া জামাইয়ের জন্য অপেক্ষা করতেছে, সন্ধ্যা হয়ে যাইতেছে, খানাগুলা নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু তারা জানে না আল্লাহর ওলির কদমে যে বেয়াদবি করছে, আদবে আউলিয়া হয়, বেয়াদবে হয় শয়তান।
বন্ধুরে,
বন্ধুরে,
তারা যেই মাত্র জামাইয়ের বাড়ির মানুষে না পাইয়া পেরাশানি হয়ে গেল।
তারা যেই মাত্র জামাইয়ের বাড়ির মানুষের না হয়ে গেল, তখনকার
তখনকার সময় একজন আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলিটা এখন সময়ে তাকায়া দেখবেন মানুষ বিপদে পড়লে আল্লাহর ওলির কদমে যায় কি যায় না?
ওই আল্লাহর ওলিটা এখন সময়ে তাকায়া দেখবেন মানুষ বিপদে পড়লে আল্লাহর ওলির কদমে যায় না, হাতা দরবার দৌড়ায়, শাহজালাল বাবার দরবারে দৌড়ায়, শাহপরান বাবার দরবারে দৌড়ায়।
মাঝে হাতা দরবার শরীফে দৌড়ায়, শাহজালাল বাবার দরবারে দৌড়ায়, শাহপরান বাবার দরবারে দৌড়ায়। এই এলাকার মানুষ বিপদে পড়লে আব্দুল হাই ফকিরের মাজার প্রাঙ্গণে আইসা দোয়া করে, মাজার জিয়ারত করে।
এই এলাকার মানুষ বিপদে পড়লে আব্দুল হাই ফকিরের মাজার প্রাঙ্গণে আইসা জিয়ারত করে।
বন্ধুরে, ওই তখনকার সময়ে এলাকার মধ্যে মেয়ের বাড়ি ছেলে বাড়ির মানুষগুলা পাগল হয়ে রইল, হায় হায় হায়, দুইশো জামাই বরযাত্রী সহকারে উদাও হয়ে গেল, বুঝলাম না, খবর পাইতেছে না রে বন্ধু।
এলাকার মধ্যে মেয়ের বাড়ি ছেলে বাড়ির মানুষগুলা পাগল হয়ে রইল। হায় হায় হায়, দুইশো জামাই বরযাত্রী হয়ে গেল, না খবর পাইতেছে না রে বন্ধু।
এক পর্যায়ে ওই জামানার মধ্যে একজন আল্লাহর ওলি, যিনার নাম কইল হযরতে সিমনানি রহমাতুল্লাহি আলাইহি, জাহাঙ্গীর সিমনানি রহমাতুল্লাহি আলাইহি, আমজাদ সিমনানি তখনকার সময় একজন আল্লাহর ওলি, তিনারে সকলে চিনে, নাম ডাক আছে।
এক পর্যায়ে ওই জামানার মধ্যে একজন আল্লাহর ওলি, যিনার নাম হইল হযরত সিমনানি রহমাতুল্লাহি আলাইহি, জাহাঙ্গীর সিমনানি রহমাতুল্লাহি আলাইহি, আমজাদ সিমনানি আল্লাহর ওলি, তিনারে সকলে চিনে, নাম ডাক আছে।
ওই আল্লাহর ওলির কদমে যাইয়া কয়, হুজুর,
ওই আল্লাহর ওলির কয়, হুজুর,
ও আল্লাহর ওলি, আমাদের মধ্যে এমন একটু সমস্যা হয়ে গেছে, ছেলের বাড়ির থেকে জামাইয়ের বাড়ির পক্ষ থেকে মেয়ের বাড়িতে বিয়ের জন্য যেই মাত্র যাওয়া আরম্ভ করলো, তার আনন্দ উল্লাস করতে যাইয়া ঢোল বাজনা বাজায়া বাজাইয়া গান বাজায়া বাজায়া যাওয়ার মধ্যখানে হঠাৎ করিয়া মধ্য রাস্তার মধ্যে জামাই উদাও হয়ে গেল।
ও আল্লাহর ওলি, আমাদের মধ্যে এমন একটা সমস্যা হয়ে গেছে, ছেলের বাড়ির থেকে জামাইয়ের বাড়ির পক্ষ থেকে মেয়ের বাড়িতে বিয়ের জন্য যে মাত্র যাওয়া আরম্ভ করলো, তার আনন্দ উল্লাস করতে যাইয়া গান বাজায়া বাজায়া যাওয়ার হঠাৎ করিয়া মধ্য রাস্তার মধ্যে হয়ে গেল।
দুইশো বজরাত্রি তারা উদাও হয়ে গেল গো।
দুইশো বরযাত্রী হয়ে গেল গো।
আল্লাহর ওলি আশরাফ সিমনানি কয়ে, বাবারা তোমরা আমরা একটু সময় দাও, আমি একটু মুরাকাবা মুশাহাদা করে।
আল্লাহর ওলি আশরাফ বাবারা, তোমার আমরা একটু সময় দাও, মুশাহাদা করে।
আল্লাহর ওলিরা মুরাকাবার মাধ্যমে আমার আল্লাহ তিনাদেরকে ইহ জগতের খবর পর্যন্ত দিয়া দেয়।
আল্লাহর ওলিরা মুরাকাবার মাধ্যমে আমার আল্লাহ তিনাদেরকে ইহ জগতের খবর
জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাওয়ার দেন।
এটা আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাওয়ার কই দেয় না রে বাবা।
সুবহানাল্লাহ কই দেয় না রে বাবা। আল্লাহর ওলিদের মাধ্যমে যদি কোনো অলৌকিক ঘটনা প্রকাশ হয়, ওইটাকে বলা হয় কারামত।
আল্লাহর ওলিদের মাধ্যমে যদি কোনো অলৌকিক ঘটনা প্রকাশ হয়, ওইটাকে বলা হয় কারামত।
আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়।
আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত হান্ড্রেড
বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরি,
এ বন্ধুরি,
আশরাফ সিমনানি রহমাতুল্লাহি আলাইহি তিনি সুন্দর করিয়া ওইখানের মধ্যে যেই মাত্র তারা আরজি নিয়ে গেল, হুজুর আমাদের বরযাত্রী সহকারে জামাই খুঁজা পাই না। হায় হায় হায়, আল্লাহর উনি বললেন, বাবারা আমার একটু সময় দেন, আমি একটু আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ আদায় করব। জোরে বলেন কি আদায় করব? দুই রাকাত নামাজ আদায় করব। এই ঘটনা থেকে দুইটা ওয়াজ শিক্ষা গ্রহণ করবেন। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমার আল্লাহ কোরআনে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, প্রায় বিরাশি জায়গায় নামাজের ওয়াজ করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই আমার নরসিংদীর বাবারা, গভীর মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর ওলির কাছে যে গেছে, আল্লাহর ওলি নামাজ পড়ছে কি পড়ে নাই? মাছিহাতা দরবার হুজুর তিনার এই এলাকার মুরিদানের বাড়িতে আসলে নামাজ পড়ে কি পড়ে না? কথা বলেন, পড়ে কি পড়ে না? তাহলে আমাদের নামাজের দরকার আছে কিনা নাই? এই উরুস মাহফিলও চলবে, ওয়াজও চলবে, সব কিছু চলবে, নামাজও পড়তে হবে। কথা বলুন ঠিক না বে ঠিক? এ বন্ধুরে, আল্লাহর ওলি আশরাফ সিমনানি রহমাতুল্লাহি আলাইহি তিনি সুন্দর করিয়া দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করিয়া সেজদার মধ্যে পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটা প্রেমের কানেকশন লাগাইয়া দিলেন। আল্লাহর ওলি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এলহাবের মধ্যে জানাইছে, এই আশরাফ সিমনানি, তাদের মধ্যে যে দুইশো বড় যাত্রী উধাও হয়ে গেল, আমি আমার বন্ধুর সাথে তারা বেয়াদবি করছে, এই কারণে আমার বন্ধুর নেক নজর বাদ দিয়া একটা জালালি নজর যে মাত্র পড়লো, এই কারণে তারা উধাও হয়ে গেল। দৌড়াইয়া আমার ওই বন্ধুর কাছে তুমি তাদেরকে পাঠাইয়া দাও। সুবহানাল্লাহ কইতেন না রে বাবা। আদবে আউলিয়া হয়, বেআদবে হয় শয়তান। এই মানুষগুলা ছেলের বাড়ির পক্ষ থেকে, মেয়ের বাড়ির পক্ষ থেকে তারা দৌড়াইয়া গেছে। হায় হায় হায়, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, বাংলাদেশের মধ্যে একজন বেআদবে রাসূল বলেছিল, বাংলাদেশে যত উঁচু মাজার আছে সব উঁচু মাজারগুলো আমি ক্ষমতায় থাকলে লাইতে ভাঙ্গা দিতাম। আমার আল্লাহ তার পাটা ফসা লাগাইয়া দিছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর এই জমিনের মধ্যে ভাই, আমি কিন্তু নাম বইরা বলতেছি না, তবে ইঙ্গিত দিয়া যায়, বাংলাদেশের মানুষ চিনে। একজন ব্যক্তি আছিল রে মুসলমান, এই ব্যক্তি জবান দিয়া নবীজি দুরূদ শরীফ রে ব্যঙ্গাইতো, তার গলার মধ্যে আমার আল্লাহ একটা রূপ দিয়া দিছে। এ বন্ধুরি আমার, আল্লাহর ওলির শানে, আল্লাহর নবীর শানে বেয়াদবি করলে আল্লাহ কয়, বান্দারা আমি আল্লাহ সহ্য করতে পারি না। মান্না আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। এই জন্য সুন্নিরা নবী নবী করে, সুন্নিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেমে জিকির করে, আর মুর্শিদের প্রেমের গান গুনগুনায়া গায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পাগলারা আল্লাহর ওলির কদম থেকে গো দৌড়াইয়া কইতাছে, হুজুর আমরা কার দরবারে যাবো, কার সাথে বেয়াদবি হইছে? ডাক দিয়া বলে, আশরাফ সিমনানি বলতেছে, বাবারা তোমরা যাইবা ওই নদীর কিনারে, নদীর কিনারে যে রাস্তা দিয়া ছেলের বাড়ির পক্ষ থেকে মেয়ের বাড়ি যাওয়ার সময় রাস্তা দিয়া যে তারা গান বাজনা করছিল, আল্লাহর ওলি নামাজে আল্লাহর ওলির ইবাদতের মধ্যে একটা বেয়াদবি হয়ে গেছে। আল্লাহর ওলি ওইখানের মধ্যে ইবাদত করতেছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা, বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আল্লাহর ওলি হযরত শরফুদ্দিন বু আলী কলন্দর তিনি ওইখানের মধ্যে ইবাদত করতেছেন। তারা যাইয়া কই, মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বায়া মারে। আব্দুল হাইসা ফকির তোমার দরবারে চাকর নিরাখি বায়া মারে। ওরে আমি রোজের মাইনা রোজে চাই না, ওরে রোজের মাইনা রোজে চাই না, বেতন দিবা একবারে চাকর নিরাকি বায়া মারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি ইবাদত করতেছিলেন, ইবাদত করার মধ্যে তানে কয়, কি ব্যাপার কি ব্যাপার হুজুর আমাদের ভুল হয়ে গেছে, বেয়াদবি হয়ে গেছে, ক্ষমা কইরা দেন। আদবে আউলিয়া হয়, বেয়াদবে হয় শয়তান। আদব করার কারণে, আদব করলে আল্লাহ সম্মান বাড়ায়া দেয়। বেয়াদবি করেছিল ইবলিস শয়তান, সাড়ে নয় লক্ষ বছর ইবাদত কইরাও নাল্লতের তক্তা যার মধ্যে লাগায় আছে। বেয়াদবি আমার আল্লাহ সহ্য করতে পারে না। এই জন্য মুসলমান বাবা ভাইয়েরা, ওলিরে মানেন আর না মানেন বেয়াদবি কইরেন না, মুরব্বিরে মানেন আর না মানেন বেয়াদবি কইরেন না, এলাকার মা বাবার সাথে বেয়াদবি করবা না। এই বেয়াদবি আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? পাগলার কদমে কয়, হুজুর, ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে যায় কয়, হুজুর বেয়াদবি হয়ে গেছে মাফ কইরা দেন, বেয়াদবি হয়ে গেছে মাফ কইরা দেন, ভুল হয়ে গেছে মাফ কইরা দেন। আল্লাহর ওলি কয়, বাবারা তোমরা কেন আসলা আমার কদমের মধ্যে ধরো? হুজুর আপনার কদমের মধ্যে আইসা বলতে লাগলাম এই কারণে, আমাদের ছেলেগুলা আমাদের ছেলেগুলা বিয়ে বাড়িতে যাওয়ার মধ্যখানে এমন ভাবে আওয়াজ বাজাইছে, আপনার বিয়া আপনার এবাদতের মধ্যে ভুল হয়ে গেছে, এবাদতের মধ্যে আপনি বেগাত সৃষ্টি হয়ে গেছে। হুজুর তাদের পক্ষ থেকে আমরা মাপ চাই। তোমরা এই খবর পাইছো? কয় হুজুর আমরা গেছি এই জামানার মধ্যে একজন আল্লাহর ওলি, জিনার নাম কইল হযরতে আশরাফ সিমনানির কদমের মধ্যে, তিনি আপনার অবস্থা আপনার দিকে আমাদেরকে জানাইয়া দিয়েছেন। তিনি এই ঘটনার মধ্যে বুঝাইতে চায় আল্লাহর ওলির সম্পর্ক আল্লাহর ওলির কাছে, সুরের সম্পর্ক সুরের সাথে, ডাকাতের সম্পর্ক ডাকাতের সাথে। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি কয় আরে আমার কাছে যে আমি যে জঙ্গলার মধ্যখানে নদীর ঘাটে আমি আবাদত করি, আমার কাছে আওয়ার জন্য কেডাই কইছে? কইতেছে হুজুর আপনার কাছে আওয়ার জন্য আরেকজন আল্লাহর ওলি আমাদেরকে জানাইয়া দিয়েছে। তিনি জানাইছে উনি যদি আল্লাহর পক্ষ থেকে দোয়া না কইরা দেয় এই দুইশো বরযাত্রী আর কেউ আইনা দিতে পারতো না। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। জ্বালাই জ্বালাই অন্তর জ্বলে রে ফখরুল শাহ, বাঁচে না পরাণে মুর্শিদ রে, আর কত জ্বালাইয়া মারবা আমারে। হায় হায় হায়, আল্লাহর ওলি ডাক দিয়া বলে পাগলারা দুইশো বরযাত্রী উদাও হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে দোয়া কইরা আইনা দিমু, যদি তোমরা একটা কাজ করতে পারো। হুজুর কি কাজ? এই কাজটা কইল তোমরা তিন মণ খাবার এই মুহূর্তে ফাঁক কইরা এলাকার যত গরিব মিসকিন আছে সকলকে খাওয়াইবা। যদি এই কাজটা করতে পারো আমি আল্লাহর দরবারে তোমাদের এই দুইশো বরযাত্রীর জন্য দোয়া কইরা দিমু। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর রাস্তায় বেশি বেশি করে মহব্বতের জিনিস দান করবেন, বেশি বেশি করে দান করবেন, দান সদকা করবেন। আমাদের দানের হাত লম্বা না, আমাদের দানের হাত বাটি হয়ে গেছে। কথা বলুন ঠিক না বেঠিক? এ মুসলমান, যে মানুষটা যত বেশি দান করে রে, আমার আল্লাহ ওই ব্যক্তিটারে তত বেশি বেশি বিপদ আপদ থেকে মুক্ত করে দেন। যেই মানুষটা যত বেশি দান সদকা করে রে, আমার আল্লাহ ওই ব্যক্তিটার পরিবারের মধ্যে শান্তি দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে দানের হাত বাটি হয়ে গেছে, আছে কিনা নাই? মানুষ দান করতে চায় না, মানুষ তার যাকাত দিতে চায় না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন তুর পাহাড়ে যাবেন। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর কাছে একটা বৃদ্ধা মহিলা কয়, মুসা আল্লাহর জিগাই বাণী, আমার ধন সম্পদ কেন কমে না? মুসা কালিমুল্লাহ আল্লাহরে কয়, আল্লাহ একটা বৃদ্ধা মহিলা আমি তুর পারে আসার আগে বলেছে, এ মুসা, আমার আল্লাহর জিগাই বানি আমার কেন ধন সম্পত্তি কমে না? আল্লাহ তার কারণটা জানতে চাই। আমার আল্লাহ জানাইলেন, মুসা কালিমুল্লাহ, ওই মহিলারে জিগাইবা, ওই মহিলারে বলবা সে যেন আল্লাহর রাস্তায় দান করা বন্ধ করে দেয়, সে যেন যাকাত দেওয়া বন্ধ করে দেয়। এ মুসলমান, দান করলে, যাকাত দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন বাড়ায়া দেয়। আর আজকে আমরা মনে করি যাকাত কম দিলে, যাকাত দিলে আমাদের সম্পত্তি শেষ হয়ে যাইব। না রে মুসলমান, না। যাকাত যদি বন্ধ করে দেওয়া হয়, আল্লাহ আসমানে রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ কইতাই না রে বাবা, আর জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরতে শরফুদ্দিন আলী কলন্দর তিনি ডাক দিয়ে বলতেছেন, যদি তিন মণ খাবার তোমরা ফাঁকাইয়া সমাজের মধ্যে গরিব মিসকিনকে দান করে দিতে পারো, তাইলে আল্লাহর কাছে দোয়া কইরা তোমাদের সন্তানটারে, তোমাদের দুইশো জন বরযাত্রী আমি আল্লাহর কাছে দোয়া কইরা আইনা দিব। এবার ডাক দিয়া কই, হুজুর, তিন মণ খাবার কোনো ব্যাপার না। তাড়াতাড়ি কইরা তিন মণ খাবার তারা ফাঁক করলেন। পাক করিয়া সব জায়গার মধ্যে খাবার খাওয়াইল। খাওয়ানোর পরে আল্লাহর ওলির কদমে কয়, হুজুর, সব জায়গার মধ্যে খাবার শেষ হয়ে গেছে, আপনি দয়া করে গো আমাদের এই দুইশো জন বজরাতের জন্য একটু দোয়া করেন, তারা কোন হালে আছে কই আছে কোনো খোঁজ খবর পাওয়া যায় না। আল্লাহর ওলি আল্লাহর দরবারে সেজদায় পড়িয়া চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে তিনি প্রথমে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। দেখেন রে মুসলমান, আজকে ওয়াজের ঘটনার মধ্যে আপনাদেরকে বারবার ইঙ্গিত করে আগের অলির কাছে গেল, এরপরও তিনি নামাজের কথা বললেন। এক এরপরে যে দ্বিতীয় নাম্বার অলির কাছে গেল, তিনিও আগে দুই রাকাত নামাজ আদায় করেছেন। তাহলে অলি আউলিয়াদের পথে মতে থাকতে গেলে নামাজ দরকার আছে কিনা নাই? এ মুসলমান, আল্লাহর ওলি হযরতে শরফুদ্দিন বু আলী কলন্দর তিনি দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর দরবারে সেজদায় পড়িয়া ডাক দিয়া বলে, আল্লাহ, ও মায়াল আল্লাহ, দয়াল আল্লাহ, এই ছেলেগুলা যে এই ভুল প্রান্তি করেছে আল্লাহ, আমি তার জন্য আপনার দরবারে ক্ষমা চাই। যে সন্তানরা না বুঝিয়া এই ভুল কাজ করেছে, তুমি আল্লাহ তাদেরকে উধাও করে দিয়েছিলা। আল্লাহ, আমি আল্লাহ আপনার দরবারে দোয়া করি, এই সন্তানগুলারে আপনি আবার ফিরাইয়া দেন। আল্লাহর ওলির চোখের পানির বদলতে আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ জানাই দিলেন এলহামের মধ্যে, যা যা যা, আগের রাস্তা দিয়া তাকায়া দেখো, তারা আবার সুন্দর করিয়া সুন্দর করিয়া তারা আনন্দ উল্লাসে মেয়ের বাড়ির দিকে রওনা করেছে। বলুন সুবহানাল্লাহ। আর জোরে কন্যা আল্লাহু আকবার। ওরে বুঝি না তোর লীলা খেলা, আসমানেতে বসায় আসো সাত সূরজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে।
আসমানেতে বসায় আছো সাতশো রোজের মেলা রে, প্রেমের খেলা খেলছো
কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, ওরে আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে।
কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ ওরে আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে, প্রেমের খেলা খেলছো
প্রেমের খেলা খেলছো দয়ালে রে। কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন
কেউ খাবারের সম্পত্তি আছে কিন্তু ছেলে সন্তান নাই, কারো আবার অনেক সন্তান আছে কিন্তু খাবার পয়সা নাই, থাকার জায়গা পর্যন্ত নাই।
কেউ খাবারের সম্পত্তি আছে ছেলে সন্তান নাই, কারো আবার অনেক সন্তান আছে কিন্তু খাবার পয়সা নাই, থাকার জায়গা পর্যন্ত নাই।
এই প্রেমের খেলা কে খেলাইছেন?
এই প্রেমের খেলাকে খেলাইছেন?
আরো জোরে বলেন কে খেলাইছেন?
আরো জোরে বলেন।
এ বন্ধুরে, এবার একটু আওয়াজ দিয়ে বলবেন, এই আল্লাহর ওলির মাজার প্রাঙ্গণে যে আসলাম, আমাদের লাভ আছে নাকি ক্ষতি আছে?
এ বন্ধুরে, এবার একটু আওয়াজ দিয়ে বলবেন, এই আল্লাহর ওলির মাজার প্রাঙ্গণে আসলাম, আমাদের লাভ আছে নাকি ক্ষতি আছে?
আরো জোরে বলেন, লাভ নাকি ক্ষতি?
আরো জোরে বলেন, লাভ।